আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম এবং দু হাজার পঁচিশ সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য সূচক ও লগারিদম অধ্যায় চার দশমিক এক থেকে আজ আমি সমাধান করব। দেখো এখানে বলছে সতেরো থেকে বিশ পর্যন্ত, এখানে টোটাল যে অঙ্কগুলো আছে এটা থেকে আমি এখন সতেরো এবং আঠারো এই দুটো অঙ্ক সমাধান করব। তাহলে চলো আমরা আগে সতেরো নং অঙ্কটি সমাধান করি। এখানে দেখো সতেরো নং ডাকটি কি বলছে, ভিত্তি হচ্ছে ফোর আর পাওয়ার হচ্ছে এক্স ইকুয়াল টু এইট। এটাকে আমাদের বলছে সমাধান করে দেখানোর জন্য। তাহলে দেখো প্রথমে আমরা ডাকটা তুলে নিব, দেওয়া আছে লিখে দেওয়া আছে পি হচ্ছে এ ফোর হচ্ছে ভিত্তি আর পাওয়ার হচ্ছে এক্স ইকুয়াল টু এইট। এখন এটার কাজ হচ্ছে আমরা ফোর কেও ভেঙে নিব এবং এইট কেও ভেঙে নিব। আমরা ভিত্তিটা মিলানোর চেষ্টা করব। সূচকের ক্ষেত্রে তোমরা সবসময় চেষ্টা করবো ভিত্তি অথবা পাওয়ার মিলানোর জন্য, যেহেতু পাওয়ার এখানে এক্স, এইটকে কখনো এক্স বানানো যাবে না। তাহলে আমরা কি করব, ভিত্তি আর ভিত্তি মেলানোর চেষ্টা করব। তো ফোরকে যদি আমরা ভাঙি, ফোরকে ভাঙলে আমরা দুইটা দুই পাবো, দুই গুণ দুই, তার জন্য আমরা এবার লিখতে পারি টু স্কোয়ার, কারণ দুই দোকানে কত হবে চার হবে। এটাকে বাংলা আমরা দুইটা দুই পাই, দুই দোকানে কত চার, এভাবে লিখলে টু এর উপর পাওয়ার টু দিলে ফোর হয়, এটার জন্য এটা লেখা যাবে। এখন আমরা এই কাজটা করে নিব, টু পাওয়ার টু আর হোল পাওয়ারটা হবে এক্স ইকুয়াল টু, আর এইটকে বাংলা আমরা কি পাই দেখি, এইটকে যদি আমরা ভাঙিয়ে দুই দ্বারা ভাগ করলে হবে ফোর, আবার দুই দ্বারা ভাগ করলে হবে টু। তো এইটকে বাংলা আমরা কয়টা দুই পাই, তিনটা, তাই দুইয়ের উপর আমরা কিউব লিখতে পারবো, তাহলে এইট হয়ে যাবে এই যে এইভাবে। তারপর দেখো আমাদের যে কাজটা করতে হবে, এখানে ভিত্তি টু আছে, এখানে ভিত্তি টু, এটা আর এটা মনে মনে কেটে দিতে হবে। এখান এই যে সমান সমানের আগে এবং সমান সমানের পরে যদি ভিত্তি ভিত্তি মিল থাকে কাটা যাবে, অথবা পাওয়ারে পাওয়ারে মিল থাকলে কাটা যাবে। তাহলে এই টু আর এই টু বাদ যাবে গা, আর এই এক এই টু এর সাথে এক্স এর গুণ হবে, টু এর সাথে এক্স এর গুণ হলে টু এক্স, আর এখানে শুধু থাকবে থ্রি, কারণ আমার এই টুটা আর এই টুটা কেটে গেছে। তারপর এক্স এর সাথে টু গুণ পক্ষান্তর করলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, যে x equal to three by two. এটাই আমাদের আনসার। আশা করি তোমরা সত্তর নং অঙ্কটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা আঠারো নং ডাকটি সমাধান করব। আঠারো নং ডাকটি দেখো, টু হচ্ছে বৃত্তে আর পাওয়ার হচ্ছে টু এক্স প্লাস ওয়ান আর equal to one hundred twenty eight. তাই প্রথমে আমরা ডাকটা তুলে নিব আঠারো নং দিয়া, প্রথমে লিখে নিব দেওয়া আছে, দেওয়া আছে লিখে ডাকটা তুলবো। বৃত্তি হচ্ছে টু আর পাওয়ার হচ্ছে two x plus one equal to one hundred twenty one hundred twenty eight. এখন আমরা কি করব, শুধু এটাকে ভেঙে নিব। এই দেখো এখানে পাওয়ার আছে, আমরা সূচকের অঙ্ক করার সময় সবসময় একটা বৈশিষ্ট্য তোমরা মনে রাখবে, হয়তো ভিত্তি মিলাতে হবে আর না হয় পাওয়ার মিলাতে হবে সমাধান অঙ্ক করার সময়। যেহেতু পাওয়ারটা আছে টু এক্স প্লাস ওয়ান, এটা থেকে টু এক্স প্লাস ওয়ান বের করা সম্ভব না, আর ভিত্তিটা আছে টু, তাহলে এটা থেকে আমরা টুটা বের করতে পারবো। দেখো একশো আঠাশকে ভেঙে নেই, একশো আঠাশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে হবে চৌষট্টি, চৌষট্টিকে দুই দ্বারা ভাগ করলে হবে বত্রিশ, বত্রিশকে দুই দ্বারা ভাগ করলে ষোলো, ষোলোরে দুই দ্বারা ভাগ করলে আট, আটকে দুই দ্বারা ভাগ করলে চার, চারকে দুই দ্বারা ভাগ করলে দুই, দুই কয়টা পাইছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, দুইয়ের উপরে পাওয়ার সেভেন দিলে কত হবে আমাদের একশো আঠাশ হবে। তাহলে আমরা এটা যেভাবে আছে এবার রেখে দিব।
Two into two power two two হচ্ছে ভিত্তি আর পাওয়ার হচ্ছে two x plus one equal to two power seven আমরা লিখতে পারবো, two to the power seven. এখন দেখো এই যে এই ভিত্তি আর এই ভিত্তি মিলে গেছে, এই দুইটা বাদ যাবে, যেহেতু ভিত্তি ভিত্তি মিলছে এই দুইটা বাদ, তাহলে আমাদের থাকবে কি, উপরে থাকবে টু এক্স প্লাস ওয়ান আর equal to এখানে থাকবে সেভেন। তারপর আমরা এখন এইখান থেকে পক্ষান্তর করে নিব, যে ওয়ানটা দেখো প্লাসের আছে, এটা পক্ষান্তর করলে মাইনাস হয়ে যাবে, টু এক্স ইকুয়াল টু ওয়ানের আগে প্লাস আছে সমান দুই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, সেভেন মাইনাস ওয়ান। তারপর আমরা এটা বিয়োগ করে নিব, টু এক্স ইকুয়াল টু সেভেন এক চলে গেলে সিক্স হবে, তারপরে এক্স এর সাথে টু গুণ পক্ষান্তর করলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, বা এক্স ইকুয়াল টু সিক্সকে টু দ্বারা ভাগ করলে আমাদের ফলটা হবে, সুতরাং এক্স ইকুয়াল টু থ্রি, এটা আমাদের আনসার। আশা করি তোমরা সতেরো এবং আঠারো নং অঙ্কটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।